আপনাদের ওই দরবেশকে বলতে দেখলাম, যারা দেশের স্বাধীনতা চায় না তারাই নাকি আন্দোলনে আসছে। যত বেশি ভাঙচুর হবে তত বেশি উন্নয়ন হবে, তত বেশি লুটপাট হবে। স্মার্ট বাংলাদেশ বলতে গিয়ে তারা যেমন করে মাথা ভেঙে পড়ে, তেমন করে তাদের মাথা ভেঙে পড়ছে। কারণ তার স্মার্ট বাংলাদেশ তাদেরকে দিয়ে কোনোদিনই সম্ভব না। ছাত্ররা আন্দোলন করবে না কেন? আপনারা ইট পাথর উন্নয়ন করছেন, লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেপেলে বেকার, মাস্টার ডিগ্রি পার হয়ে পাশ করে রাস্তায় নামছে। আপনারা কি করছেন তাদের জন্য? রাস্তায় রাস্তায় পড়ে আছে রাসেলের লাশ, মর্গে তখনও রাসেলের লাশ, আর আপনার মুখে শুনি ইট পাথরের সর্বনাশ। সেই সাথে আজকে সাংবাদিক ভাইয়ারা যারা আছেন তাদেরকেও বলছি, আপনাদের একটা এডিটর্স গিল্ড বলে একটা সংগঠন আছে, ইতিহাসে এটা এডিটর্স গিল্ড হবে। কারণ আমি এডিটর্স গিল্ড বলছি, এটা গিল্ড না, ওটাকে গিল্ড বলা হচ্ছে কিন্তু এটা গিল্ড না, এটা গিল্ড, এডিটর্স গিল্ড। কারণ এটা প্রকৃত চিত্র না উপস্থাপন না করে, রাস্তায় পড়ে থাকা লাশের কথা না বলে, শত শত মানুষের, শত শত মায়ের বুক খালি বুকের কথা না বলে ইট পাথরের সর্বনাশের কথাই বলে। এবং আমরা দেখতে পাচ্ছি তারা সাংবাদিকতার যে দায়িত্ব সেটা না করে তারা তোষামোদী করছেন। আমরা আশা করি তারা আগামীতে দায়িত্বশীল হবেন, মানুষের কষ্টের কথা তুলে ধরবেন, প্রকৃত চিত্র উপস্থাপন করবেন। আর যে নেরেটিভ উপস্থাপন করা হচ্ছে তার সিংহভাগই হচ্ছে দেখা যাচ্ছে সরকারি কর্মকর্তারাই আজকে সবকিছু নির্ধারণ করে দিচ্ছেন। অবশ্যই কারণও আছে, আমাদের রাজনৈতিক নেতৃত্বে যারা, তারা 70 ঊর্ধ্ব, বেশিরভাগই অশীতিপরায়ণ। এদেরকে পাশ থেকে কেউ না কেউ কিছু বলে দিতে হয়, কেউ কিছু করে দিতে হয়। এরা নিজে থেকে চিন্তাও করতে পারেন না, নিজেরা কথাও বলতে পারেন না। এরা সবাই 70 সালে যেভাবে প্রোগ্রাম হয়েছিলেন, তাদের ব্রেইন 70 সালে প্রোগ্রাম, ওইটা আর চেঞ্জ হয়নি। আজকে তারা 15 বছরের বাচ্চাকেও রাজাকার বলেন, 17 বছরের বাচ্চাকেও রাজাকার বলেন, আর 71-এর পরে যারা জন্ম নিচ্ছে তাদেরকেও তারা মুক্তিযোদ্ধাই বলেন। কারণ তাদের ব্রেইনে কোনো চেঞ্জ আসেনি, তারা পরিবর্তনকে মেনে নিতে পারেননি। সেই 70 সালে যিনি নির্বাচিত এমপি ছিলেন, আজকেও তিনি নির্বাচিত এমপি, এবং তিনি তার সেই আগের ভাষায় কথা বলছেন। যার জন্য আমি বলি যে বাংলাদেশে অন্তত দুইবারের বেশি কাউকে এমপি না করাই ভালো। কারণ এদেরকে ঘিরে যেটা হয়, মূল নেরেটিভটা হচ্ছে এটা যে এইসব এমপিদেরকে ঘিরে যেটা হয়, একটা লুটেরা বাহিনী গঠন হয়, চাঁদাবাজ বাহিনী গঠন হয়, উন্নয়নের বাহিনী গঠন হয়। আর যে কোনো জায়গায় যে কোনো একটা আন্দোলন হলেই বা ছাত্ররা এক জায়গায়, ছাত্ররা বা সাধারণ মানুষ এক জায়গায় জমা হলেই তারা লাঠি নিয়ে হাজির হয়। এবং এই যে ভাঙচুরগুলো হয়, যে ভাঙচুরগুলো বলা হচ্ছে বিএনপি, জামাত, এই সেই ছাত্ররা করছে, দুষ্কৃতিকারী হচ্ছে, আড়ালে এগুলো ইনিশিয়েট করে তারাই, কারণ তাদের উন্নয়ন দরকার। যত বেশি ভাঙচুর হবে তত বেশি উন্নয়ন হবে, তত বেশি লুটপাট হবে। কাজেই মূল যারা শুরু করে, আপনি প্রকৃত চিত্র নিয়ে দেখেন, প্রত্যেক এমপিকে ঘিরেই, প্রত্যেক রাজনৈতিক নেতাকে ঘিরেই একটা বিশাল বাহিনী আছে। এরা খুব সহজেই যে কোনো জায়গায় গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ছাত্ররা মিছিল নিয়ে লাঠি নিয়ে চলে আসে এবং সেই লাঠি তারা ব্যবহার করে উন্নয়নের, আগামী উন্নয়নের জন্য, যাতে নতুন করে কাজ শুরু হয় সেই কাজে যাতে তারা ভাগবটোয়ারা করতে পারে, টেন্ডারবাজি করতে পারে। তো আমি বলবো নেরেটিভটা একটু চেঞ্জ করেন। কথায় কথায় আগে ছিল আপনাদের যে ৭১-এর রাজাকার, আগে ছিল আপনাদের স্বাধীনতা বিরোধী, অবশ্য এখনও চেঞ্জ হয়নি, কারণ সেদিন আপনাদের দরবেশকে বলতে দেখলাম যারা দেশের স্বাধীনতা চায় না তারাই নাকি আন্দোলনে আসছে, দেশের স্বাধীনতা চায় না, এত বড় হাস্যকর কথা আজও বলতে পারে লোকজন। কারণ বললাম না যে এরা ৭০ সালের প্রোগ্রাম, এদের কোনো পরিবর্তন হয়নি, তারা এখনও ৭০-এর চিন্তাই করে। আজকের পরিবর্তনশীল চিন্তার সাথে তাদের সম্পর্ক নেই। এবং স্মার্ট বাংলাদেশ বলতে গিয়ে তারা যেমন করে মাথা ভেঙে পড়ে, তেমন করে তাদের মাথা ভেঙে পড়ছে, কারণ তার স্মার্ট বাংলাদেশ তাদেরকে দিয়ে কোনোদিনই সম্ভব না। স্মার্ট বাংলাদেশ শব্দের অর্থও তারা বোঝে না। আমি বলছি সুস্পষ্টভাবে যে রাজনৈতিক ধারায়, গতিধারায় পরিবর্তন প্রয়োজন, আবশ্যক, এইগুলো ছাড়া এই দেশে উন্নয়ন হবে না। আর সবচেয়ে বড় কথা হলো আজকে ছাত্রদের আন্দোলনে আপনারা ক্ষুব্ধ হচ্ছেন। হাজার কেন ছাত্ররা আন্দোলন করবে না কেন? আপনারা ইট পাথর উন্নয়ন করছেন, লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেপেলে বেকার, মাস্টার ডিগ্রি পার হয়ে পাশ করে রাস্তায় নামছে। আপনারা কি করছেন তাদের জন্য? তাদের জন্য আপনাদের কোনো চিন্তা নেই। ইট পাথর উন্নয়ন দরকার, কারণ ওখানে লুটপাট ভালো হয়, ওখান থেকে বেনজির বানানো যায়, নিজেরা বিদেশে বেগমপাড়া বানানো যায়। আপনাদের উন্নয়নের সূতিকাগার হলো ওখানে। আপনাদের মূল চিন্তা হলো ইট পাথর উন্নয়ন। বা বিটিভিতে ভাঙচুর হয়েছে, বিটিভিতে কতবার আপনারাও ঘেরাও করেছেন, কিন্তু ইস্যুটা কোথায়? ইস্যুটা হচ্ছে সুযোগ সৃষ্টি করে দেওয়া হলো কেন? প্রত্যেকটা এই যে এই আন্দোলনের ক্ষেত্রে যত জায়গায় যত ধ্বংস কার্যকলাপ হয়েছে, প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা গ্যাপ ক্রিয়েট করে দেওয়া হয়েছে যা ধ্বংসযোগ্যটা হয় এবং ধ্বংসযোগ্য হলেই উন্নয়ন হবে। আমি বলবো ন্যারেটিভটা চেঞ্জ করেন, প্রকৃত তথ্য উদ্ঘাটন করেন, বিচারের আগেই বিচার করবেন না। যে কাউকে আগে থেকেই আমাদের সরকারি কর্মকর্তারা যেভাবে যে কাউকে নাম ধরে আগে থেকে দোষী সাব্যস্ত করে ফেলছেন, দয়া করে এইটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র হতে পারে না। আপনার গণতান্ত্রিক ধারায় আসেন। আর সবচেয়ে বড় কথা হলো অশীতিপর বৃদ্ধ যারা কথা বলতে পারেন না, যারা চিন্তা করতে পারেন না, তারা অন্তত রাজনৈতিক নেতৃত্ব থেকে এখন সরে দাঁড়ান। তাদেরকে সরকারি কর্মকর্তারা পরিচালনা করে। এখন আর রাজনৈতিক নেতারা মন্ত্রীরা নিজেরাও কথা বলেন না, কথা বলে সরকারি কর্মকর্তারা। আপনারা সুস্পষ্টভাবে দেখেন সব জায়গায় কি হচ্ছে। আমি বলবো ছাত্রদের উপর যে মামলা হচ্ছে, হাজার হাজার মামলা হচ্ছে, মামলাটা হলো পুলিশের মামলাবাজি, এবং সেই মামলাবাজি হলো পুলিশের ব্যবসা। আপনারা এই ব্যবসা বন্ধ করুন। ছাত্রছাত্রীদেরকে বিরুদ্ধে অযথা মিথ্যা মামলা, ঘর থেকে বাচ্চাদেরকে ধরে নিয়ে আসতেছেন, মোবাইলে মোবাইলে কি ধারণ করা আছে না আছে, 5 কোটি মানুষের মোবাইলে আপনি এইসব আন্দোলনের ছবি পাবেন। 5 কোটি লোককে আপনি জেলে দেবেন, জেল বড় করেন, দেন 5 কোটি লোককে জেলে। কারণ মোবাইল চেক করলে সবার মোবাইলে কোনো না কোনোভাবে আন্দোলনের চিত্র দেখবেন। আমি সুস্পষ্টভাবে বলবো, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন, বাচ্চাদেরকে তাদের নিজের কাজে ফিরে আসতে, পড়ালেখায় ফিরে আসতে দেন। আর আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আসুন, স্বৈরতান্ত্রিক প্রক্রিয়াতে থেকে দেশের উন্নয়ন তো দূরের কথা, দেশের মানুষের কাছে কোনদিন পৌঁছতে পারবেন না। যতই উন্নয়ন উন্নয়ন করেন, শেষ পর্যন্ত দেখবেন আপনি একা, পাশে কেউ নাই। ধন্যবাদ সবাইকে, সহকর্মীদেরকে ধন্যবাদ, সাংবাদিকদেরকে ধন্যবাদ।